শ্রীলঙ্কা সফরে ইতিমধ্যেই বাংলাদেশের দুইটা দল পৌঁছে গিয়েছে শ্রীলঙ্কায়, দুইটা ফ্লাইটে সেমন্তই মিরাজ শান্তরা পৌঁছে গিয়েছেন শ্রীলঙ্কার মাটিতে। সিরিজটা কেমন হবে কিংবা বাংলাদেশ দল কেমন করবে সেটা পরের বিষয়, কিন্তু আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সি এবং তিন অধিনায়কের যে তিন ফরম্যাটে তিন অধিনায়কের যুগে যে বাংলাদেশ আবার প্রবেশ করলো, সেটার ফলাফল আসলে কি হতে পারে। প্রথম কথা যেটা, সেটা হচ্ছে যে ইতিমধ্যেই জানা গিয়েছে যে বাংলাদেশ দলের যে অধিনায়কের যে পরিবর্তন হয়েছে, যেমন ওয়ানডেতে নাজমুল হোসেন শান্তকে বাদ দিয়ে যে মেহেদী হাসান মিরাজকে অধিনায়ক করা হয়েছে, সেটার ব্যাপারে সেটার পূর্বে আসলে শান্তর সাথে কোনো রকম কোনো আলোচনা করা হয়নি। হুট করেই তাকে যা সিদ্ধান্তটা জানিয়ে দেওয়া হয়েছে যে অধিনায়কত্ব চেঞ্জ করা হয়েছে, তিনি আর অধিনায়ক হিসেবে থাকছেন না, তার পরিবর্তে ওয়ানডেতে অধিনায়ক হিসেবে থাকছেন মেহেদী হাসান মিরাজ। যেমন টি টোয়েন্টিতে লিটন দাস, ওয়ানডেতে মেহেদী হাসান মিরাজ এবং টেস্টের ক্যাপ্টেন্সিতে শান্ত থাকছেন। ভাই, শান্ত তো অনেক আগেই বলেছিলেন তিনি আর ক্যাপ্টেন্সি করতে চান না, হাত পা বেঁধে তাকে জোর করে রিকোয়েস্ট করে আপনারা ক্যাপ্টেন্সিতে রাখলেন। এখন আবার হুট করে একটা সিরিজের আগে হুট করে আবার ক্যাপ্টেন চেঞ্জ করে ফেললেন। আজকে মিরাজ একটা কথা বলেছেন, সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের আগে শান্তর ইনজুরিতে এরকম হয়েছিল। তো তখন মিরাজের ভাষ্যমতে আসলে হুট করে ক্যাপ্টেন্সি আসলে যেটা টাফ হয়ে যায়, এটা এর আগেও আমরা দেখেছি গেল বিশ্বকাপের আগে তামিম ইকবালের অবসরে যাওয়া, তারপর সাকিবকে হুট করে ক্যাপ্টেন্সি দিয়ে দেয়া। যে বিষয়টা হচ্ছে আসলে আমি জানি না, আমি শ্রদ্ধার সাথে বলছি বা বিনয়ের সাথে বলছি, আমাদের আগে যখন আগের যারা যারা সিলেকশন প্যানেলে ছিলেন কিংবা বোর্ড কর্তারা ছিলেন, তারা যখন অধিনায়ক চেঞ্জ করতেন, আমরা একটা কথা মিডিয়ায় বারবার শুনতাম যে আসলে বাংলাদেশ ক্রিকেটে প্রসেসটা মেনটেন করা হয় না, যে কারণে হচ্ছে আমাদের এই যে অপ্রাপ্তিগুলা বা আমরা যে নিচের দিকে ধাবিত হচ্ছি, এটার মেইন একটা কারণ ছিল যে কোনো কিছুতেই আমরা কোনো প্রসেস মেনটেন করি না। এখন কালের পরিবর্তনে পরিবর্তনের হাওয়া লেগেছে বিসিবিতে, পরিবর্তিত হয়েছে, আর দশটা মাস প্রায় চলে গিয়েছে। আসলে প্রসেসটা কি এখন মেনটেন করা হচ্ছে? যারা এতদিন প্রসেসের কথা বলতেন তারাই তো এখন বোর্ডে আছেন, তাহলে কেন শান্তর বেলায় প্রসেসটা মেনটেন করা হলো না? আমি বলছি না যে ব্যাপারটা এরকম হবে, কিন্তু এন্ড অফ the day কিন্তু শান্ত মিরাজের বন্ধুত্বটাও যদি সাকিব মিরাজ তামিমের মতো হয়ে যায়, এটার দায়ভার তো বিসিবিকেই নিতে হবে, কারণ তারাই প্রেক্ষাপটটা তৈরি করে দিচ্ছে। সুতরাং এখানে প্রসেসটা মেনটেন কই করা হলো? একজন অধিনায়ককে আপনি বাদ দিবেন, তার আগে তার সাথে নিশ্চয়ই আলোচনাটা করা উচিত যে আমরা তোমাকে বাদ দিতে চাচ্ছি বা তোমার প্ল্যান কি বা আপনার প্ল্যান কি, সেটা অবশ্যই তার সাথে শেয়ার করবেন। এটাই তো মানে একটা অধিনায়ক পরিবর্তনের আগে হওয়া উচিত। হুট করে মিরাজের সাথে হয়তো আলোচনা হয়েছে কিনা না জানি না, তবে যতটুকু জানলাম যে শান্তর সাথে কোনো আলোচনাই হয়নি এবং শান্ত খুবই বেশি অবাক হয়েছেন, যেটা স্বাভাবিকভাবে হওয়া উচিত যে হুট করে তাকে জানিয়ে দেওয়া হয়েছে তিনি ওয়ানডেতে শ্রীলঙ্কাতে আর ক্যাপ্টেন্সি করছেন না। আসলে বাংলাদেশ ক্রিকেটের পরিবর্তনটা আপনি কিভাবে আশা করেন, যেখানে আপনার বোর্ডের নিজের প্রসেসই ঠিক নাই, সেখানে আপনি কিভাবে প্রগ্রেসের চিন্তা করেন? হাস্যকর আসলে সব জিনিসগুলো।